Omega three, folic acid, vitamin A, E সমৃদ্ধ আমরা ডিম বাজারে দেখতে পাই এবং সেটি অনেকটাই বলবো হাই এন্ড প্রোডাক্ট। অর্থাৎ এটি বাজারে যে নর্মাল ডিম সেখান থেকে পার ডিমে আমরা যেটা দেখলাম সেখানে নয় থেকে দশ টাকার মতো পার ডিমে অতিরিক্ত চার্জ করা হচ্ছে। এই বিষয়টা আমাদের দৃষ্টিতে আসার পরে আমরা একটু খোঁজখবর নিলাম এবং সেটি যেহেতু যেখানে বিক্রি হয়, বিশেষ করে আমাদের সুপার শপগুলো, এক ডজন ডিমের যে প্যাকেট মূল্য সেটি নর্মাল ডিমের ক্ষেত্রে এখন যেহেতু ডিমের দাম বেড়েছেও, সেখানে যেখানে নর্মাল ডিম হয়তো বারো টাকা বা সাড়ে বারো টাকা পার পিস বিক্রি হয়, সেখানে আমরা হিসাব করে দেখলাম যে এই ডিমগুলো আপনার অনেকটাই বাইশ টাকা বা এরকম প্রায় দশ টাকার ডিফারেন্সে বিক্রি হচ্ছে। যেহেতু আমাদের এই এখানে দশ টাকা অতিরিক্ত দামে বিক্রি হয় এবং আমাদের যে আইন আছে সেই আইনে আছে যে এখানে কোনোভাবেই মিস ইনফরমেশন দেওয়া হচ্ছে কিনা, কারণ এখানে শুধু এখন সুপার শপে না, এই ডিমগুলো এখন এটির মার্কেট অনেক সম্প্রসারিত হয়েছে এবং আমাদের যেহেতু অনেক জায়গায় দেখা গেছে যে এটি অনেক মুদির দোকানে পর্যন্ত বিক্রি হয়, অনেক বেকারিতে বিক্রি হয়। আর এটি আমাদের নজরে আসার পরে আমরা সুপার শপে গিয়ে তাদের কাছে, যেহেতু তারা বিক্রি করে, তাদের কাছে আমরা ডকুমেন্ট চাইলাম এবং সেখানে ওনারা যেটা বলছেন যে যে কোম্পানিগুলো এটা সোর্স করে তারা তারা ডিক্লেয়ার করেছে যে এটি ওমেগা থ্রি ডিম এবং ওনাদের কাছে আসলে ওই ধরনের সুপার শপগুলো যেখানে এটা বিক্রি হয় সেখানে এই জন্য যে পেপারগুলো থাকার দরকার সেই কাগজ অলমোস্ট কেউ দেখাতে পারেনি। এবং সুপার শপের কাছ থেকে আমরা তথ্য পেলাম এটি কোথা থেকে তাদের সোর্স করা হয়। যারা এটি সাপ্লাই দেয় যেসব কোম্পানি, তাদেরকে আমাদের অফিসে ডাকলাম যে এই সংক্রান্ত কি ডকুমেন্ট আছে সেটি প্রডিউস করার জন্য। সেখানে তারা কিছু ডকুমেন্ট আমাদের কাছে প্রডিউস করেছে এবং সেগুলো আমি রিভিউ করেছি আছে।
সেই ডিমের প্রতিটা চালান বা প্রতিটা কি আসলে এই ওমেগা থ্রি কিনা বা এটির মাত্রা কত, কারণ ডিমে নর্মাল ডিমেও কিন্তু আপনার ওমেগা থ্রি আছে। এবং এখানে আমাদের লাইভ স্টক মিনিস্ট্রি থেকে বা ডিপার্টমেন্ট থেকে এখানে সায়েন্টিফিক অফিসার আছে, যিনি ল্যাবে টেস্ট করেন, তাকেও আমরা সাভার থেকে নিয়ে আসছি, ডিপার্টমেন্ট থেকে আসছেন, ওনারাও বলবেন। সেখানে একটা প্রশ্ন হলো যে আমার একটা ডিমে, নর্মাল ডিমে আপনার নাইনটি মিলিগ্রাম ওমেগা থ্রি থাকে নর্মালি। এটা হয়তো আরও গবেষণার বিষয়, যেহেতু আমি এক্সপার্ট না, এখানে ওনাদের এক্সপার্টদের মন্তব্য বক্তব্য শুনবো, আপনাদের ইন্ডাস্ট্রি যারা আছে তাদেরও বক্তব্য শুনবো। এখন সেখানে কি এক মিলিগ্রাম বাড়লে অর্থাৎ একানব্বই হলে কি এটি ওমেগা মানে আপনার ইয়ে কিনা, সমৃদ্ধ কিনা, এটা একটা প্রশ্ন। আরেকটি প্রশ্ন হলো, আমরা বাজারে যতগুলো ডিম আছে এটিকে প্রতিটা চালান কি পরীক্ষা করা হয় কিনা, যত পরিমাণ ডিম এখানে আমরা বাজারজাত করছি এই নামে, সেই ডিমগুলো কি সবগুলোই কি আপনার ওমেগা থ্রি বা যেটা আপনার ডিক্লেয়ার করেছেন সেটা সমৃদ্ধ কিনা, এই ট্রেসিবিলিটি আমার জানা দরকার। কেন জানা দরকার? এটি হলো আমাদের আইনের স্পষ্ট লঙ্ঘন হবে যদি আপনি এই জিনিসটা প্রমাণ না দিতে পারেন। আমরা ইতিমধ্যেই বাজার থেকে বিভিন্ন মার্কেট থেকে আমরা স্যাম্পল কালেক্ট করেছি এবং সেই স্যাম্পলটা কোন কোম্পানির সেটি আমরা গোপন রেখেছি। আমাদের যে তিন চারটা কোম্পানি এটা সাপ্লাই করে আমরা এটা গোপন রেখেছি। আমরা এটা সাভারে টেস্টে পাঠিয়েছি। সেই টেস্টের রিপোর্টে কিন্তু বোঝা যাবে যে এটি সেই বাজারে নর্মাল ডিম সেটাকে ওমেগা থ্রি বলা হচ্ছে নাকি এটা স্পেশাল ওমেগা থ্রির ডিম। এবং সেখানে আমি যে জিনিসটা মার্কেটে যে কোম্পানিগুলো সাপ্লাই দিচ্ছে তাদের গত ছয় মাসে কতটুকু সে সাপ্লাই দিল, কোন জায়গা থেকে, এটি যদি তাদের নিজস্ব ফার্ম থাকে সেই নিজস্ব ফার্মে এটি করছে কিনা, আমরা প্রয়োজনে সেখানে আমরা তদন্ত।
তো দুই তারিখে তারা কিছু কিছু ডকুমেন্ট জমা দিয়েছেন এবং মৌখিকভাবে তারা জানিয়েছেন, প্যারাগন জানিয়েছেন একই কথা যে দুই বছর পর তারা একবার টেস্ট করান অন্য ল্যাবরেটরি থেকে, তাদের কোনো নিজস্ব ল্যাবরেটরি নেই। তবে রেনেটা বলেছেন যে প্রতি মাসে একবার করে তারা টেস্ট করান। এই ছিল স্যার আমার পক্ষ থেকে। আমাকে শোনার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমি general manager from Renata Limited. আমরা primarily we are medicine manufacturing company, আমরা ওষুধ বানাই, বাট আমাদের একটা ব্র্যান্ড আছে পূর্ণভা, যেটা ওমেগা থ্রি এগ, যেটা আমরা লঞ্চ করেছি for the people in Bangladesh. So এইখানে যেটা আমি বলতে চাচ্ছিলাম যে there are lot of confusion, অনেক আস্থার জায়গায় অভাব মনে হচ্ছে, বাট একটা জায়গায় আমি এনশিওর করতে চাই যে We do test, আমরা প্রতি মাসে টেস্ট করি এবং আমরা এটা বলতে পারি রেনাটার ওমেগা থ্রি যদি খান ওমেগা থ্রি আপনি পাবেন, রেনাটার ফলেটেক যদি আপনি খান ফলেটেক আপনি পাবেন এবং ই ভিটামিন ইও পাবেন। আমরা কোনো জেনারিক ডিমের ব্যবসা করি না, because ডিম is not our business, our business is medicine. আমরা ওষুধ বানাই। বাট then আমাদের ম্যানেজমেন্ট চিন্তা করেছিল যে কিছু ভ্যালু অ্যাডেড প্রোডাক্ট আনা যায় কি না, যেটাতে আমার দেশের মানুষের স্বাস্থ্যের কিছু উন্নতি আমরা করতে পারি কি না। সেখানে আমরা ওমেগা থ্রি এগ আনার আগে দু বছর ট্রায়াল করেছি ইন our farm. দু বছর আর এন ডি করা হয়েছে, ওদের ফিডগুলি ডিফারেন্টভাবে টেস্ট করা হয়েছে যে কত সপ্তাহ পরে ওমেগা থ্রি আসা শুরু করে, যে চার সপ্তাহ, প্রথম চার সপ্তাহে হয়তো আসছে না, কোন সপ্তাহ থেকে আসছে, আসার পরে এই ডিমের বাহান্ন সপ্তাহের লাইফ সাইকেলে কতদিন পর্যন্ত ওমেগা থ্রি লেভেলটা থাকে। সো এই ধরনের সকল টেস্ট করার পরে যখন আমরা এনশিওর হয়েছি যে হ্যাঁ আমাদের ডিমে আপনি ওমেগা থ্রি পাবেন, তখনই আমরা কিন্তু মার্কেটে এসেছি, তার আগে আমরা আসিনি। এবং আমাদের সেল খুব অল্প, আমাদের পঞ্চাশ হাজার মনে হয় ক্যাপাসিটি পার ডে। আমরা এরকম খুব অল্প পরিমাণেই ডিম করি, এটা আমরা অত বড় পরিসরে করি না। এখানে আমাদের প্রতি মাসে টেস্ট করা হয়, যে কেউ, আমরা মনে হয় আপনাদেরকেও কাগজ দিয়েছি, যে কেউ চাইলে এই টেস্টের রিপোর্ট নিতে পারেন। এখানে আসলে ওমেগা থ্রিতে তিনটা ফ্যাটি অ্যাসিড থাকে, এখানে A L A alpha linolenic acid থাকে, ইপিএ অ্যান্ড ডিএইচএ। এই তিনটার একটা লেবেল ক্লেম থাকে, যেগুলি নিয়ে কথা হলো লেবেল ক্লেম। আমাদের ডিমের প্রতিটা ফয়েলের আউট কার্টুনে, আউটার কার্টুনে কিন্তু বলা আছে যে কতটুকুর উপরে থাকলে আপনার হেলথ বেনিফিট পাবেন। এখন ওমেগা থ্রি খেলে কী লাভ হবে এটা কিন্তু পুরা পৃথিবীতে ওয়েল অ্যাকসেপ্টেড, এটা আমাদের এস্টাবলিশ করার কিছু নেই। আমাদের টার্গেট হচ্ছে যে আমাদের যে ডিমটা আপনি খাচ্ছেন, যেটা ওনারা বললেন যে আমি যে ডিমটা খাচ্ছি আমার বাচ্চা ওমেগা থ্রি পাচ্ছে কিনা, আমরা এটা এনশিওর করি। আমরা এটা এনশিওর করি যে ওমেগা থ্রি যদি আমি বলে বেচি আপনার কাছে, আমি ওমেগা থ্রি দিচ্ছি। এটা ওদেরকে স্যামন ফিড খাওয়ানো হয় আলাদা করে, যেখানে ওমেগা থ্রি থাকে। আমরা ন্যাচারালি যেগুলি খাই ওগুলিতে ওমেগা সিক্স থাকে। আমাদের যে ফুড হ্যাবিট ওমেগা থ্রিটা থাকে না। ওমেগা থ্রি বাংলাদেশের আমাদের এই এলাকার মানুষের ডিফিসিট থাকে। এই কারণেই আমরা ভেবেছি স্বাস্থ্য সচেতনতার দিক থেকে যে ওমেগা থ্রি এনরিচড এগটা খেলে আমাদের পপুলেশনের জন্য ভালো হবে। আমাদের ফুল কস্টিং দেওয়া হয়েছে, ভোক্তা অধিদপ্তরকে আমরা দিয়েছি। এখানে ফিডের কস্ট এবং আদার যে কস্ট আছে, এরপরে আমরা খুব অল্প পরিসরে একটা লাভ রেখেই মার্কেটে এসেছি। এবং এটা আপনারা বুঝতেই পারছেন, আমরা ওষুধ কোম্পানি, আমাদের এখানে খুব বেশি ইন্টারেস্ট নাই যে আমি ডিম বেচে অনেক পয়সা বানাবো। এখানে মোর অর লেস আমরা চাচ্ছিলাম যে ভোক্তাকে একটা ভালো ধরনের কোয়ালিটি প্রোডাক্ট দিতে, যেটাতে হেলথ বেনিফিট আছে।
ওইটার ওমেগা থ্রির পরে আমরা ফ্যাটি অ্যাসিডে গিয়েছি, সরি আমরা ফলেটে গিয়েছি এবং ভিটামিন ইতে গিয়েছি এবং এগুলি সব কিছুতেই আমরা সবসময় পিরিয়ডিকলি টেস্ট করছি। আমাদের ফলেটেও লেখা থাকে এটা সেভেন্টি ফাইভের ওপরে থাকতে হবে, এখানে কিন্তু লেবেলে আমরা বলে দিচ্ছি এবং যেটা আমরা ক্লেম করছি সেটার আমরা রেগুলার টেস্ট করছি এবং রেগুলারলি এই রিপোর্টগুলি রাখা হচ্ছে আমাদের কাছে। এছাড়াও যেটা করা হয়, আপনারা বুঝবেন, অ্যানালিটিক্যাল মেথড ভ্যালিডেশন। এই প্রোডাক্টগুলি করতে ভ্যালিডেশনে প্রচুর পরিমাণে অর্থ আমাকে দিতে হয়েছে। আমাদেরকে জিসি গ্যাস ক্রোমাটোগ্রাফি ইউজ করতে হচ্ছে, আমাদেরকে high performance liquid chromatography H P L C use করতে হয়। এগুলি detection is not easy, but যেহেতু আমরা মেডিসিন করি, আমাদের জন্য আমাদের ওই টেকনিক্যাল ক্যাপাবিলিটিস আছে, আমরা এটা পিরিয়ডিক্যালি করতে পারি। আপনাদের এই ইনিশিয়েটিভটা আমরা খুবই পছন্দ করছি এবং যদি রিয়ালাইসে করা যায় আমরা এখানে করব। আপনারা যদি গাইডলাইন দেন অন্য কোথাও থেকে আনতে হবে, আমরা আপনাদেরকে রিপোর্ট করে দিব, আমাদের কোনো আপত্তি নাই। আমরা আপনাদের এই ইনিশিয়েটিভের পরে আমরা যেটা চাই যে একটা নীতিমালা আসুক, আপনারা বলে দেন যে এই টেস্ট করলে সবাই আমাদের বিশ্বাস করবেন, আমরা টেস্ট করতে আমাদের কোনো আপত্তি নাই, বাট একটা গাইডলাইন হলে আমাদের জন্য বেটার হয়।
জি, আসসালামু আলাইকুম। আমার নাম ডাক্তার আলী হায়দার, আমি ডেপুটি ম্যানেজার প্যারাগন গ্রুপের পোলট্রি অপারেশনস টেকনিক্যাল কোঅর্ডিনেটর হিসেবে আছি। প্যারাগন গ্রুপ সম্পর্কে একটু বলি। আমাদের প্যারাগন পোলট্রি লিমিটেড প্রায় মোর দেন তিরিশ বছরের উপরে পোলট্রি বিজনেসের সাথে জড়িত। আমাদের নিজস্ব ফার্মে ডিম উৎপাদন করি। Not only that, আমাদের যে ফার্মের যে বার্ডগুলো বা চিকেনগুলো আমরা বলি, সেটার যে জেনারেশন আফটার জেনারেশন সেগুলো আমাদের নিজেদের ফার্মে, সো that আমাদের কোনো আউটসোর্সিং হয় না। সো এতে যেটা হয় যে আমার ব্রিডের পিউরিটিটা মেনটেন হচ্ছে এবং আমরা জানি যে তার জেনেটিক আউটপুটটা কী হবে, তো সেটাই আমরা মেনটেন করছি। দ্যাটস হয় যে বাংলাদেশে একমাত্র প্যারাগন গ্রুপ আছে যারা লেয়ার মানে ডিম পাড়া মুরগির জিপি যেটা বলি গ্র্যান্ড প্যারেন্ট ফার্ম, সেটা একমাত্র বাংলাদেশে প্যারাগনের আছে। সো গ্র্যান্ড প্যারেন্ট থেকে আমাদের বিজনেসটা শুরু হয় লেয়ার ফার্মের জন্য। সেখানে আজকে অনেকে অনেক কথা বলেছেন, রেনেটা থেকে যারা মোটামুটি টেকনিক্যাল অনেক ইনফরমেশন ওনারা শেয়ার করেছেন ওমেগা থ্রি এর ব্যাপারে, প্লাস মার্কেটিংয়ের ব্যাপারে, ওমেগা সরি মিনা বাজার স্বপ্ন, ওনারা অনেক কিছু বলেছেন। সো আমরা ওনাদের সাথে আমার কথা সিমিলারলি, বাট আমি আজকে যেটা বলবো যে এখানে একটা কথা বারবার ঘুরে আসতেছে যে ওমেগা থ্রি এর সার্টিফিকেশনটা কীভাবে করছে বা এটা কারা করছে। আমরা যদি দেখি যে এই ধরনের প্রোডাক্টের সার্টিফিকেশনের জন্য বাংলাদেশের দায়িত্বপ্রাপ্ত প্রতিষ্ঠান হচ্ছে বিএসটিআই, আমি যদি বল বলে না থাকি। সো বিএসটিআই অনেক ধরনের প্রোডাক্টে তারা বিডিএস বা বাংলাদেশ স্ট্যান্ডার্ড সেট করে রেখেছে। ডিমের ব্যাপারে কিন্তু আপনারা দেখবেন না যে বিডিএস বা বাংলাদেশ বিএসটিআই কোনো স্ট্যান্ডার্ড করা আছে কিনা। সো ডিমের মার্কেটটা এখন বড় হচ্ছে এবং ওমেগা থ্রি এটা বাংলাদেশের জন্য হয়তো বা এখনকার নতুন, বাট বিশ্বের বিভিন্ন দেশে এটা অনেক আগে থেকে চলে আসছে। সো আমার মনে হয় যে আমি ভোক্তা অধিকারকে ধন্যবাদ জানাই যে it's the right time ওনারা আমাদের সাথে এটা নিয়ে মতবিনিময় সভা আয়োজন করেছে। সো আমার সাথে আমার মনে হচ্ছে যে আমার একটা সাজেশন থাকবে যে যে বিএসটিআই যেহেতু সবগুলো প্রোডাক্টের স্ট্যান্ডার্ড সেট করে দিয়েছেন, ইভেন কি পোলট্রি ফিডের স্ট্যান্ডার্ড কী হবে সেটাও বিএসটিআই কর্তৃক নির্ধারণ করা আছে। সো ডিমের ব্যাপারেও এরকম গভর্নমেন্ট লেভেল থেকে একটা স্ট্যান্ডার্ড সেট করে দেওয়া উচিত যে ওমেগা থ্রি বলি বা ফলিক অ্যাসিড বা যেসব ব্র্যান্ডের ডিম আছে যে এটার টেস্ট ফ্রিকোয়েন্সি কত হবে। ব্যাচ ওয়াইজ একটা কনফিউশন আমার কাছে আজকে মনে হচ্ছে যে অনেকে কনফিউজ যে ব্যাচ ওয়াইজ ডিমটা কীভাবে হবে, কারণ ডিম তো মুরগি তো প্রতিদিন ডিম পাচ্ছে, একটা মুরগি তার লাইফ সাইকেলের প্রায় বা হ্যাঁ হ্যাঁ পিরিয়ডিক্যালে, এই পিরিয়ডিক্যাল শব্দটা আসলে কনফিউজিং যে পিরিয়ডিক্যালে এখন অনেকে এক মাস অনেকে পনেরো দিন। সো আমার মনে হয় যে এই ওভারঅল বিষয়গুলো নিয়ে যদি একটা স্ট্যান্ডার্ড গভর্নমেন্ট লেভেল থেকে সেট করে দেওয়া হয় যে কোয়ালিটি কন্ট্রোলের জন্য একটা ডিমকে ওমেগা বা একটা ব্র্যান্ডিং করার জন্য আমাদের নির্দিষ্ট কিছু প্যারামিটার ফলো করতে হবে।